আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা আসছি মক্কাতে হারাম শরীফে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে জমজম কূপের পানি কীভাবে পান করতে হয়। জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়, এটা নবী সুন্নাত। আর দেখুন এখানে সব মানুষ, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, সবাই আল্লাহর ধ্যানে বসে আছেন। আর দেখুন যে কিভাবে জমজম কূপের পানি পান করে হাজিরা। এখানে যারাই হজ করতে আসে সবাই জমজম কূপের পানি পান করে। দেখুন সবাই আল্লাহর ধ্যানে বসে আছে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়া থেকেও আখিরাতের জীবন অনেক বেশি সুন্দর। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে একবার আল্লাহু আকবার লিখে যাবেন। আর ইসলামের জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।